বানারহাটে দলীয় কর্মসূচি শেষে বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একগুচ্ছ ইস্যু তুলে ধরে তিনি দাবি করেন, রাজ্যে জেহাদি কার্যকলাপ বেড়েই চলেছে, বিস্ফোরণ হচ্ছে একের পর এক। আর মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে এসেছেন পাহাড়ের রোদ বৃষ্টি উপভোগ করতে। অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিদেশ সফর প্রসঙ্গে শুভেন্দু কটাক্ষ করে বলেন, বিভিন্ন দেশে কেন্দ্রীয় প্রতিনিধি দল নিয়ে অভিষেক ব্যানার্জির মন্তব্য একেবারে হাস্যকর। যারা নিজের রাজ্যের ভেতরে বিস্ফোরণ থামাতে পারে না, তারা আন্তর্জাতিক রাজনীতি নিয়ে কথা বলে। উত্তরবঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রীর আগ্রহকে কটাক্ষ করে শুভেন্দু বলেন, উত্তরবঙ্গের নজর শুধু রাজনৈতিক কারণে, তৃণমূল চোপড়া আর সিতাই ছাড়া আর কোথাও জিততে পারবে না।
বরাবর সময় দেন, এবারে আবার কোত্থেকে এই যে সব টার্মগুলো আনেন কেন আপনারা?
देश के काफी जगह।
উনি বরাবরই চেষ্টা করেন, উনি গঙ্গা প্রসাদজিকে যোগদান করিয়েছিলেন, কিন্তু মনোজ টিগ্গা জিতেছে।
কি যেন বল বল সামনে বল, কোনটা বল বল। আচ্ছা।
উনি সুমন কাঞ্জিলালের মতো লোককে বিধানসভার ভিতরে বলে বিজেপি আর বাইরে বলে তৃণমূল। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে সবচেয়ে বেশি লিড দিয়েছে আলিপুরদুয়ারের লোক, 38,000। আপনি লিখে রাখুন, উত্তরবঙ্গে এই চোপড়া ছাড়া, যেহেতু এখানে মুসলমান ভোট বেশি, আর একটা সিট সিতাইতে কিছুটা লড়তে পারে, আর একটা সিটও তৃণমূল কংগ্রেস পাবে না। কোনো অমুসলিম, সে হিন্দু হতে পারে, আদিবাসী হতে পারে, অন্য কেউ হতে পারে, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। মুর্শিদাবাদে হিন্দু হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে ডেকে এনে পশু কাটার তরবারি দিয়ে জবাই করা হয়েছে, মানুষ দেখেছে। মানুষ দেখেছে গত পরশুদিন রাত্রে রতুয়া মালদার দুর্গানগরে মন্দির নির্মাণকে কেন্দ্র করে হিন্দুদের বাড়ি ঘর কিভাবে লুট করা হয়েছে, জ্বালানো হয়েছে। এর হিসাব 26 সালে রাষ্ট্রবাদী জন।
সব মিলিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যে ছিল তৃণমূল, রাজ্য সরকার, জেহাদি কার্যকলাপ ও প্রতিবেশী বাংলাদেশকে নিয়ে একের পর এক বিস্ফোরক অভিযোগ ও হুঁশিয়ারি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।